গরমে স্বস্তি পেতে প্রতিদিন খাবারের তালিকায় এমন স্বাস্থ্যকর রেসিপি কিন্তু রাখতে পারেন। সো আমি আজকের রেসিপিতে দেখিয়েছি পেঁপে দিয়ে পাতলা ডালটা কিভাবে রান্না করতে হয়। তো চলুন দেখে নেই। প্রথমে আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে একটা পেঁয়াজ কুচি, 4-5 কোয়া রসুন কুচি, সামান্য হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য ঢেকে দিচ্ছি। লবণটা আমি এ পর্যায়ে দিচ্ছি না, কারণ লবণ দিলে ডালটা ফুটতে সময় লাগবে। তো আমি প্রায় 10 মিনিটের মতো ডালটা সিদ্ধ করে নিলাম। এই পর্যায়ে আমার ডালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি এবার আগে থেকে একটা মাঝারি সাইজের পেঁপে টুকরো করে কেটে রেখেছিলাম, এই পেঁপেটাকে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, ক্যামেরাটা বন্ধ থাকার কারণে লবণটা শ্যুট করা হয়নি। এবার আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ না পেঁপেটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আরও প্রায় 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিলাম। এ পর্যায়ে পেঁপেটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি ডালটা চুলো থেকে নামিয়ে ওই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি, সামান্য রসুন কুচি, শুকনো মরিচ, তেজপাতা এবং সামান্য 1 চা চামচের মতো জিরা দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। ভাজা শেষ হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল এবং পেঁপেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এই তরকারিটা চাইলে ভাতের সাথে খাওয়া যাবে এবং রুটি অথবা পরোটার সাথেও খুব ভালোভাবে খাওয়া যাবে। লবণ একটু কম হয়েছিল, তাই আমি আরও সামান্য লবণ দিয়ে দিয়েছি। তো দেখুন কতটা লোভনীয়। গরমে বেশি তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এমন একটা রেসিপি কিন্তু অবশ্যই রাখতে পারেন।